অনেকে চাচ্ছেন লো বাজেটের মধ্যে একটা pop up selfie camera, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
right, হ্যাঁ। হুম, ওয়াও, জোস তো ভাই ক্যামেরাটা।
এই যে দেখছেন পপ আপ ক্যামেরা, আবার সাউন্ডও করে।
আচ্ছা,
আজকে এটার offer Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি।
Note eight Pro। হুম,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে Vivo Y seventy two five G device.
এটা নতুন আসছে না?
হ্যাঁ, নতুন আসে Vivo Y seventy two five G device, আর বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Seventy two
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে only S one Pro, in display fingerprint, super AMOLED display, গেমিং এর জন্য বেস্ট হবে।
S one Pro gaming এর জন্য বেস্ট হবে না? এস ওয়ান প্রো।
হ্যাঁ, এবং স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। আজকে Samsung M zero one four, হ্যাঁ, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার তেত্রিশশো টাকা। তাদের কিনা ব্যাটারি ব্যাকআপ খুবই বেশি দরকার, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, এক চার্জে দুই দিন চলবে ভাই, ভিভো ওয়াই ইলেভেন।
এক চার্জে দুই দিন চলবে তো এটা?
হ্যাঁ, আইফোন তো আইফোনই ভাই, আইফোনের ক্যামেরা দেখেন, সিক্স এর ক্যামেরা হলেও কি, হ্যাঁ এখনো ক্যামেরা কিন্তু মানে একের ভিতর সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম, স্যার ক্যামেরা কিন্তু চমৎকার, একের মধ্যে সব,
হ্যাঁ, ভালো প্রসেসর স্ন্যাপড্রাগনের, তারপর র্যাম রোম ভালো, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপও ভালো, এরপর হচ্ছে ক্যামেরাও ভালো।
লুকটাও সে কিন্তু ফোনের।
আজকে এটার অফার প্রাইস থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পর আবার চলে এসেছি আপনাদের জন্য ধামাকা একটা অফারের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকে কিন্তু রয়েছে মোবাইল নেটওয়ার্ক নামে তাদের এই শপটিতে। আর এখানে আসলে পেয়ে যাচ্ছেন নতুন পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন, এসবের ওনার পেয়ে যাচ্ছেন নাইম ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর আবার চলে আসছে আপনার শপে। তো ভাই দেখতে পাচ্ছি এবার প্রচুর কালেকশন চলে আসছে ভাই, অফার দিবেন কেমন এগুলোতে?
ভাই? আজকে একটা ধামাকা অফার থাকবে, যেহেতু সামনে শীত আসতেছে, তো শীতের গরম অফার থাকবে ইনশাল্লাহ, শীতের গরম অফার থাকবে।
হ্যাঁ, শীতের গরম অফার ইনশাল্লাহ। আচ্ছা, এমন অফার পাবেন ইনশাল্লাহ, শরীর গরম হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে একদম লো বাজেট থেকে শুরু করে ফ্ল্যাগশিপ ডিভাইস, এই যে দেখেন গুগল পিক্সেল রয়েছে, এদিকে স্যামসাং রয়েছে, হ্যাঁ ওপো, ভিভো, এমআই, তারপরে এম হর্স কোম্পানির ফোন, তারপর হচ্ছে ইমামের ফোন, আজকে অনেক ধরনের ফোন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সব
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনার ভিউয়ার্সরা যেই বাজেটের মধ্যে হ্যাঁ ফোন কিনতে চায় ইনশাল্লাহ কিনতে পারবে।
ইনশাল্লাহ সন্তুষ্ট হবে। আচ্ছা, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করছি এই ভিডিওতে ইনশাল্লাহ ভালো একটা ফোন পেয়ে যাবেন ভালো দামের মধ্যে। তা ভাই তাহলে ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
জি হ্যাঁ, আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডেই বা মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারে নামলেই দেখবেন Rangdhanu shopping Complex, তিনতলায় উঠে সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডানে তাকালেই দেখবেন মোবাইল নেটওয়ার্ক, তিনশো বত্রিশ নাম্বার দোকান।
জি, ওকে। আর না চিনতে পারলে সমস্যা নয়, ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কথা বলে আসতে পারেন এখানে।
হ্যাঁ, স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপও থাকবে। আপনারা দরকার হয় যারা দোকানে না আসতে পারবেন, কুরিয়ারে নেবেন, তারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে, আমাকে দেখে, প্রোডাক্ট দেখে এরপরে অর্ডার করেন, সমস্যা নেই।
রাইট, হ্যাঁ, ওকে। তো কথা বাড়াচ্ছি না ভাই, ফার্স্টে কি দেখবো আমরা ভিডিওতে?
যে আজকে দেখাচ্ছি আইটেলের কিছু ফোন দিয়ে শুরু করি কম বাজেটের মধ্যে, কারণ আপনার ভিউয়ার্সরা সবসময় চায় একটু কম বাজেটের মধ্যে ফোন।
আচ্ছা, লো বাজেটে ফোন ইউজ করতে চাই আর কি।
হ্যাঁ, তো আইটেলের মধ্যে ফুল ডিসপ্লের একটা ফোন রয়েছে আমাদের কাছে, আইটেল Vision one pro, Vision one pro full ডিসপ্লের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে একটা ফোন, দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোমের মধ্যে।
আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকায় আইটেল ভিশন ওয়ান প্রো।
চার হাজার টাকা। ওকে, দাম হিসাবে কিন্তু বেস্ট, চমৎকার কন্ডিশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাম হিসাবে বেস্ট একটা ফোন। এইসব ফোন হচ্ছে আপনার দেখলে লাগে যেন ছয় সাত হাজার টাকা দামের একটা ফোন, এরপরে অনেক কমে।
রাইট, হ্যাঁ, কিন্তু পেয়ে যাচ্ছে অনেক কমে কিন্তু।
হ্যাঁ, এরপরে হচ্ছে itel vision one, vision one এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা হলে স্মার্টফোন পেয়ে যাবে।
ভীষণ আটত্রিশশো টাকা হলে স্মার্টফোন পেয়ে যাচ্ছে ভাই।
জি হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কন্ডিশন কিন্তু চমৎকার, কালার পাচ্ছেন দুইটা।
হ্যাঁ, এরপরে যারা চায় একটা আইফোন লো বাজেটের মধ্যে একটা আইফোন ইউজ করবে, হ্যাঁ স্টুডেন্ট আছে আইফোন খোঁজে, হ্যাঁ আইফোন তো আইফোনই ভাই, আইফোনের ক্যামেরা দেখেন সিক্স এর ক্যামেরাও হলেও কি, হ্যাঁ এখনো ক্যামেরা কথা বলে।
এরপরে কি দেখবেন? অনেকে ভাই স্টুডেন্ট স্টুডেন্ট আছে কিন্তু মানে দামি ফোন চালাতে পারে না। হুম, সিক্সের ক্যামেরা কিন্তু চমৎকার।
এটা হচ্ছে আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আইফোন সিক্স ক্যামেরা কিন্তু দুর্দান্ত, হোম বাটনে কিন্তু ভাই কাজ করবে, সবকিছু অথেন্টিক থাকবে না।
সিক্স, হ্যাঁ দুর্দান্ত ক্যামেরা। জি জি, ফিঙ্গারও কাজ করবে। এরপরে হচ্ছে ইমামের একটা ফোন দেখাচ্ছি, ইমামের একটা ফোন চলে আসছে আমাদের কাছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, দেখেন বক্স চার্জার সহকারে সম্পূর্ণ, হ্যাঁ জাস্ট আনবক্সিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছে
তো এটা অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তিন জিবি র্যাম, হ্যাঁ তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই ক্যামেরা তো দুর্দান্ত ক্যামেরা, গেটআপও দেখেন ভাই সিক্সটিন প্রো ম্যাক্স এর মতো কিন্তু।
দুর্দান্ত ক্যামেরা ভাই। জি জি
যারা চাচ্ছেন কম বাজেটে একটা সিক্সটিন প্রো ম্যাক্স চালাতে তারা নিতে পারেন এটা। এরপরে কি দেখবো?
হ্যাঁ, এরপর লো বাজেটের মধ্যে আরো কিছু ফোন রয়েছে আমাদের কাছে, Samsung A A zero one core, A zero one core, এটা হচ্ছে দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, হ্যাঁ একদম ছোটোখাটোর মধ্যে সব সব apps supported, Android version ten রয়েছে।
okay, হুম, হ্যান্ডি একটা ফোন,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন স্যামসাং এর।
পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছে ভাই, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই ফোনগুলো যখন মার্কেটে আসছিল ভাই সবার হাতে হাতে কিন্তু ছিল।
প্রচুর চাহিদা ছিল ভাই যখন বের হয়েছে এগুলো, এখনো পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো আপনারা খুবই কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, খুবই কমের মধ্যে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে রয়েছে M zero one four, Samsung M zero one four, হ্যাঁ এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার তেত্রিশশো টাকা ভাই, তেত্রিশশো টাকা।
এরপরে কি দেখবো? তেত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে ভাই, কন্ডিশন দেখেন চমৎকার।
জি
যারা কম বাজেটে একটা ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ বেস্ট একটা ফোন হবে।
আমি বলি আমি বলবো কি বাটন ফোনের থেকে এটা ভালো হতে পারে, কারণ বাটন ফোন দিয়ে তো আপনারা সবকিছু চালাতে পারবেন না, এটা দিয়ে পারবেন।
জি জি হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার A A zero one, Samsung A zero one, হ্যাঁ এটা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে, আপনার দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
A zero one, ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি
পঁয়ত্রিশশো টাকা হলে ভাই স্যামসাং ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হচ্ছে আমরা Oppo A three S, Oppo A three S জাতির crush Oppo A three S.
এরপরে কি দেখবো? Oppo A three S, হ্যাঁ হুম,
হ্যাঁ এটা কিন্তু মানে একের ভিতর সব কিছু পেয়ে যাচ্ছেন, ভালো প্রসেসর স্ন্যাপড্রাগনের, তারপর র্যাম রোম ভালো, হ্যাঁ ব্যাটারি ব্যাকআপও ভালো, এরপর হচ্ছে ক্যামেরাও ভালো।
একের মধ্যে সব, লুকটাও সে কিন্তু ফোনের।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার চার হাজার আটশো টাকা ভাই।
অনলি মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, চার হাজার আটশো টাকা পেয়ে যাবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে।
কন্ডিশন তো ভাই একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে। দেখেন জোস লেভেলের কন্ডিশন পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগে তারা কিন্তু অর্ডার করতে পারেন এগুলো।
জি জি,
ভাই, যারা চাচ্ছে হোলসেল নিয়ে ব্যবসা করতে তারা নিতে পারবে না?
হ্যাঁ, হোলসেলে নিয়ে ব্যবসা করতে হবে। আমরা মূলত হোলসেলটাই বেশি করে থাকি, যার কারণে প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পঞ্চাশ থেকে একশো পিস পর্যন্ত।
ওকে, দেখেন এখানে কিন্তু একটা মডেলে কিন্তু মনে হয় যে পঞ্চাশ পিসের উপর আছে এখানে। ভাই আরো দেখলাম ওই যে এই পাশে বক্স নিয়ে আসছেন, কার্টুন কার্টুন মাল নিয়ে আসছেন।
জি জি কার্টুন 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 ভর্তিও মাল ভাই, এই কার্টুন ভর্তি সব মাল ভাই।
ওয়াও, ওকে,
এরপরে হচ্ছে আমাদের কাছে থাকবে আপনার M I three, M I three এটা হচ্ছে আপনার দুই জিবি তিন সরি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এমআই থ্রি।
M I three
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা জি।
অনলি তিন হাজার টাকা। ওকে,
এরপর আমাদের কাছে রয়েছে Vivo Y eighty five, Vivo Y eighty five, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
Y eighty five
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার আটশো টাকা জি।
অনলি চার হাজার আটশো টাকা। ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার ক্যামেরা, দামি হিসাবে বেস্ট ক্যামেরা, একদম একদম বেস্ট।
হ্যাঁ, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা জি। এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty seven, Oppo A fifty seven সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Fifty seven
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে চার চৌষট্টি অনলি চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা জি
মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকার পেয়ে যাচ্ছে এই ফোনটা কিন্তু একদম জোস লেভেলের।
জি। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আর একটা ফোন রয়েছে, এটা হচ্ছে রেডমির মধ্যে Redmi five, Redmi five তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
Redmi five
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা জি।
মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে ভাই। ভাই এটার ক্যামেরা তো খুবই ক্লিয়ার ক্যামেরা, জোস লেভেলের ক্যামেরা, একদম কমে পেয়ে যাচ্ছেন কিন্তু।
খুবই ক্লিয়ার ক্যামেরা ভাই জি।
এরপরে কি দেখ,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে Oppo A five S, Oppo A five S, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবির রোম।
Oppo A five S, ওকে, ছয় একশো আঠাশ জিবি, এটা
আজকে এটার অফার প্রাইস, হ্যাঁ ছয় একশো আঠাশ, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন জি।
পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এটা। ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে যাদের কিনা ব্যাটারি ব্যাকআপ খুবই বেশি দরকার তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, এক চার্জে দুই দিন চলবে ভাই।
এক চার্জে দুই দিন চলবে তো এটা?
ভিভো ওয়াই ইলেভেন, এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আজকে আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
এবং হচ্ছে ছয় একশো আঠাশে যেটা, এটা পাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
ওয়াও, সুপার অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয় একশো আঠাশটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দেয়, হ্যাঁ একদম পাওয়ার ব্যাংকের মতো।
এরপরে একদম পাওয়ার ব্যাংকের মতো পেয়ে যাচ্ছেন চার্জার, পাওয়ার ব্যাংক
এরপরে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু ভিভো ওয়াই সতেরো।
এত কোয়ান্টিটি নিয়েছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এতগুলো তার হাতে নেওয়ার হচ্ছে না। এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
সম্ভব না কিন্তু। হ্যাঁ, হুম, ওকে,
এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার আটশো টাকা জি।
পাঁচ হাজার আটশো টাকা।
এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির একটা ফোন।
আচ্ছা,
যারা কিনে চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে ফোন নিতে, তারা এটা নিতে পারেন এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকবে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা জি।
সাত হাজার। ওকে,
এরপরে Vivo S one pro, in display fingerprint, super AMOLED display, গেমিং এর জন্য বেস্ট হবে।
S one pro gaming এর জন্য বেস্ট হবে না? এস ওয়ান প্রো,
হ্যাঁ, এবং স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার ছয়শো টাকা ভাইয়া, সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা, সাত হাজার ছশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম হুম,
এরপরে আমাদের কাছে রয়েছে Vivo S one.
S one.
Vivo S one, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display. হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত ভাইয়া। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ও, ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার ক্যামেরা।
আজকে হ্যাঁ, খুবই ক্লিয়ার ক্যামেরা। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, জি।
মাত্র আট হাজার টাকা। ও, ক্যামেরা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, কালারও পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন। এরপর রয়েছে আমাদের কাছে Oppo A seventy four five G, A seventy four five G, punch hole camera, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Oppo A seventy four five G,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন A seventy four.
মাত্র মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে Oppo A seventy four.
এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস কিন্তু, পাঞ্চুয়াল ডিসপ্লে জি।
এরপরে কি দেখবো? ভিভো ওয়াই সত্তর এস, পাঁচ চল্লিশ পেয়ে যাচ্ছে
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। জোস লেভেলের ক্যামেরা,
এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই টোয়েন্টি এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। ও জোস, কন্ডিশন কিন্তু চমৎকার।
হ্যাঁ, এরপর আমাদের কাছে Vivo Y seventy two, Vivo Y seventy two five G device.
এটা নতুন আসছে না?
হ্যাঁ, নতুন আসছে Vivo Y seventy two five G device, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
seventy two,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র দশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, ওকে,
এরপরে দেখাবো আমরা Oppo A ninety three S five G device.
আচ্ছা,
হ্যাঁ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চুয়াল ক্যামেরা, হ্যাঁ হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
সুন্দর ফোন ভাই নিয়ে আসছেন। হ্যাঁ,
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এরপর হচ্ছে Redmi Note nine, Redmi Note nine, যারা একটু গেমিং ডিভাইস গেম টেম করতে চান টুকটাক, তারা এই ফোনটা দেখতে পারেন।
Redmi Note nine,
রেডমি নোট নাইন, এটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ক্যামেরা খুবই ক্লিয়ার এটা।
এরপর আমরা দেখাবো হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি।
Note eight
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
কালার পাচ্ছেন দুইটা।
হুম, এরপর Redmi Note eight gaming device, এক সময়কার সেরা গেমিং ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন, জি, Note eight.
আট হাজার টাকা পেয়ে যাচ্ছে Redmi Note eight,
এরপরে রেডমি নোট সেভেন প্রো, হ্যাঁ জাতীয় phone Redmi Note seven Pro, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
জাতীয় ফোন ভাই।
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা হলে হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে রেডমি নোট সেভেন প্রো।
এরপর হচ্ছে আর Oppo A nine, Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, ওকে,
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু গেমিং ডিভাইস ভাই, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
গেমিং ফোন এটা। হ্যাঁ, এটা ক্যামেরার জন্য বেস্ট ভাই, ক্যামেরা প্লাস ব্যাটারি, ব্যাটারির জন্য বেস্ট হবে।
হ্যাঁ জি, ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো হবে।
ক্যামেরাটা একটু দেখাই দিই, অনেকে ক্যামেরা দেখতে চাই,
ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন, যার কারণে গেমিং করেও খুবই ভালো লাগবে।
মজা পাবে ইনশাল্লাহ।
হুম
এক কথায় বলতে পারেন ভাই, দাম হিসাবে ভাই বেস্ট। এটা নতুন দাম কিন্তু চব্বিশ হাজার টাকার মতো ছিল আগে, এখন একটু কমছে মনে হয়।
জি ভাই, জি জি হ্যাঁ। এরপরে এরপরে আমাদের কাছে ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন।
এরপর কি দেখবো?
যারা অনেকেই চাচ্ছেন লো বাজেটের মধ্যে একটা পপ আপ সেলফি ক্যামেরা, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
রাইট, হ্যাঁ, হুম, ওয়াও, জোস তো ভাই ক্যামেরাটা।
এই যে দেখছেন পপ আপ ক্যামেরা, আবার সাউন্ডও করে।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং কি পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো Oppo A fifty three, A fifty three এটা কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty three, ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে এটা, পাঞ্চল ক্যামেরা পেয়ে যাচ্ছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট না ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট এটা।
জি, পাঞ্চুয়াল ক্যামেরা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি। হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, camera খুবই ভালো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব আমরা মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকায়।
আচ্ছা, আট হাজার টাকা হলে পেয়ে যাচ্ছে।
জি, এরপরে Realme seven five G device, কিন্তু খুবই hard hard processor gaming device, punch hole camera, আট জিবি গেমিং এর জন্য বেস্ট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, আচ্ছা আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট হবে না? হুম,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার আর পাঁচশো মাইনাস করে দিলাম আজকে, আজকে নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার, নয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে আমাদের কাছে আছে Realme eight five G, Realme eight five G side mounted fingerprint, punch hole camera, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Realme eight five জিটা। ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা রিয়েলমি এইট ফাইভ জিটা ভাই, বক্স পেয়ে যাচ্ছে না?
জি জি হ্যাঁ, বক্স হয়ে পেয়ে যাবে, প্রত্যেকটা ফোনই বক্স হয়ে পাবে।
ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে Oppo Reno Z, Oppo Reno Z, এটা কিন্তু হচ্ছে in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Oppo Reno Z, হুম,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকার মার্কেট প্রাইস কিন্তু ভাই চল্লিশ হাজার কাছাকাছি।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে আমাদের কাছে রয়েছে ভিভো ওয়াই পঞ্চাশ, ওয়াই পঞ্চাশ পাঞ্চুয়াল ক্যামেরা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, এরপরে আমাদের কাছে রয়েছে ওপো এ পঞ্চান্ন এস, ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি ডিভাইস কিন্তু পাঁচ হুম পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম, এটার তো কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে অনেকগুলো ভাই।
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে।
আট হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
এটা কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি?
হ্যাঁ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty three S five G, A fifty three S, এটাও five G device, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, আচ্ছা আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A fifty six, A fifty six side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কালার কোয়ান্টিটি কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম A fifty six, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হুম
হ্যাঁ, এরপরে আমাদের কাছে রয়েছে Oppo Reno two Z, Oppo Reno two Z এবং in display fingerprint, super AMOLED display, pop up ক্যামেরার ফোন ভাইয়া।
Oppo Reno two Z, একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন একটা।
হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস। এটার মার্কেট প্রাইস কিন্তু চল্লিশের কাছাকাছি, কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে তিন ভাগের এক ভাগ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস চার ভাগের এক ভাগ থাকবে ভাই। আজকে এটার চার ভাগের এক ভাগ, জি।
চার ভাগের এক ভাগ ভাই, বলতে পার
আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন Oppo Reno two Z.
দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে Oppo Reno two Z. কন্ডিশনও কিন্তু একদম নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে হচ্ছে আমাদের কাছে Realme ten five G. হ্যাঁ, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
Realme ten five জিটা
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, গেমিং এর জন্য ভালো।
এটা গেমিং এর জন্য বেস্ট হবে কিন্তু।
এরপর হচ্ছে Oppo A seventy eight, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে যারা হচ্ছে আপনার র্যাম রোম বেশি দরকার তারা নিতে পারেন Oppo A ninety seven five G, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম।
হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার আটশো টাকা ভাইয়া, দশ হাজার আটশো টাকা, জি।
আচ্ছা
এরপর আমরা এই ফোনটা একটু দেখাই দিই, গুগল পিক্সেল নাইনে।
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল নাইনে যারা কিনতে চান ফ্ল্যাগশিপ ডিভাইস, আর বাজেট বেশি আছে, এই ফোনটা নিতে পারেন। এটা মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে, একদম এটা কেনার ইনটেক নতুন নেওয়া সমান কথা, জি।
একই কথা।
কিন্তু প্রাইসটা অনেক,
ক্যামেরা তো খুবই ক্লিয়ার ভাই, ওয়াও, জোস লেভেলের ক্যামেরা।
হ্যাঁ এটা দারুণ একটা ক্যামেরা ভাইয়া।
দেখেন হোয়াইট অ্যাঙ্গেল দিয়েও কিন্তু খুবই চমৎকার আসছে।
জি, গুগল পিক্সেল আসলে হচ্ছে আপনার ক্যামেরার জন্য খুবই সেরা, এগুলো আইফোন সাথে এবং এস টোয়েন্টি সিরিজের সাথে পাল্লা দেয়।
হুম হুম রাইট, হ্যাঁ, যেহেতু ফ্ল্যাগশিপ সিরিজের ফোন এটা, এটার প্রাইস, নতুন প্রাইস কিন্তু অনেক অনেক অনেক।
জি জি, নতুন প্রাইস অনেক, কিন্তু আমাদের কাছে আজকে বা ইউজ যদিও কিন্তু মাত্র ছাব্বিশ বার চার্জ দেওয়া হয়েছে, খুবই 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 অল্প ইউজ, জি।
হুম মাত্র ছাব্বিশ বার, ওয়াও,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা, জি।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল নাইন এ একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন পেয়ে যাচ্ছে।
পিক্সেল নাইন, হ্যাঁ একদম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন। এরপর হচ্ছে এরপর হচ্ছে আমাদের কাছে রয়েছে আপনার রেডমি সরি রিয়েলমি ভি তিরিশ, রিয়েলমি ভি তিরিশ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এরপরে কি বলবো? আচ্ছা, রিয়েলমি ভি
হ্যাঁ, আজকে এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, জি।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে আরও একটা বারো পাঁচশো বারো জিবির একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y seventy three S.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। যাদের কিনা হিউজ পরিমাণের স্টোরেজ বেশি দরকার তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু in display finger, super AMOLED ডিসপ্লে.
কি বলেন ভাই, এত কমে পেয়ে যাচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা কিন্তু ভাই সত্যি অবশ্যই অর্ডার করলে কিন্তু পাবেন আপনারা ইনশাল্লাহ।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি ফোরটিন সি দেখাচ্ছি আমরা, রেডমি Fourteen C.
এরপরে কি দেখবেন? ফোরটিন। হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু দেখেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। রেডমি ফোরটিন সি লেদার কন্ডিশনে কালার রয়েছে, এরপর হচ্ছে এই কালারটাও রয়েছে।
হুম
এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র হ্যাঁ আপনার দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
মাত্র মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে ফোন তো ভাই একদম নতুন ভাই, নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছে।
জি, একদম ইনটেকের মতন, একদম ইনটেকের মতো শোরুম কন্ডিশনে পাবেন।
আচ্ছা, একদম বক্সটা থাকলে মানে বক্স করা থাকলে মনে হতো ইনটেক, ইনটেক করে কিন্তু সেল করতে পারে অনেকে চাইলে।
জি জি
এটা একদম দেখেন নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটার অফার দিচ্ছেন কত? মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায়। জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
এরপর রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্নর মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এরপরে কি দেখবেন?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা রেডমি থার্টিন সি
হ্যাঁ, এরপর হচ্ছে রেডমি আর একটা phone রয়েছে আমাদের কাছে, রেডমি টেন।
ten, রেডমি ten
হ্যাঁ, Redmi ten চারশো জিবিটির, এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা রেডমি টেন পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এরপর হচ্ছে LG Q fifty two, LG Q fifty two, এটা হচ্ছে হ্যাঁ কিউট একটা ফোন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
খুবই কিউট একটা ফোন, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি
জোস কালার, পায়ের শার্টের সাথে কিন্তু মিল আছে এটা, জোস।
হ্যাঁ, সাড়ে সাথে মিলে গেছে।
এরপরে কি দেখবেন?
এরপরে হচ্ছে আমরা ইনটেকের মধ্যে কিছু ফোন দেখাই, M horse S twenty five ultra, M horse S twenty five ultra, এটা কিন্তু হ্যাঁ স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতন একদম ইনটেক থাকবে।
হুম, একদম ইনটেক থাকবে না? আচ্ছা, S twenty five ultra M horse কোম্পানির।
হ্যাঁ, S twenty five ultra M horse কোম্পানির একদম ইনটেক ইনটেক থাকবে।
অনেকে কিন্তু ভুল করে ভাই, অনেকে ভাবে কি Samsung S twenty four ultra,
হ্যাঁ, Samsung S twenty five ultra না, এটা হচ্ছে M horse S twenty five ultra, কিন্তু লুকিংটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতন।
M horse কোম্পানির থাকবে এটা। হ্যাঁ, সেম ওইটার মতো হবে সেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয়, হ্যাঁ অরিজিনাল ফোন, কোনো কপি ক্লোন না।
এটা তো অরিজিনাল ফোন না, এটা অরিজিনাল হবে কিন্তু।
ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও রয়েছে ভাইয়া।
ও, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে সাথে এবার S twenty five ultra M horse কোম্পানির
হ্যাঁ, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপর রয়েছে এমহার্স কোম্পানি আর একটা phone, note sixty, note sixty.
M note sixty
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
আট আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা ওই সেম অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
একদম ইনটেক থাকবে কিন্তু এগুলো, একদম নতুন ফোন।
হুম হুম
এটার অফার দিচ্ছেন কত?
এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে আর একটা ফোন রয়েছে দেখেন, এটা এমহার্সের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতন লুকে, এম সিক্সটিন প্রো ম্যাক্স এটার নাম।
একদম সিক্সটিন প্রো ম্যাক্সের মতো থাকবে।
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। এগুলো কিন্তু একদম ইনটেক থাকবে কিন্তু, যারা অর্ডার যারা অর্ডার করবেন তারাই কিন্তু ফার্স্ট ইউজার হবেন এগুলো।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে থাকবে আইফোন সতেরো প্রো ম্যাক্সের মতন কিন্তু লুকে এম হর্স এম সতেরো প্রো ম্যাক্স।
ওকে, আচ্ছা, এম সতেরো প্রো ম্যাক্স
হ্যাঁ, আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আর এটার লুকটা কিন্তু এরকম থাকবে, সেম এরকম থাকবে।
হ্যাঁ,
ওকে, এরপরে কি দেখবো?
তো আজকের কালেকশন ভাইয়া মোটামুটি এই পর্যন্তই ছিল।
ওকে,
এবং যারা হচ্ছে হোলসেলে বা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশাল রেট এবং গ্যারান্টি ওয়ারেন্টি টাইমটাও রয়েছে।
হুম হুম
এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী করতে হবে আমরা সব বলে দেবো আপনাকে ইন ডিটেলস।
রাইট, হ্যাঁ, ওকে। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা ব্যবসায়ী ভাই আছেন তারা অবশ্যই ভাইয়ের দোকানে আসতে পারেন।
জি
দোকানে এসে ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা বিজনেসের জন্য ফোন নিতে পারেন।
জি।
অথবা যারা এক পিস ফোন কিনবেন, দুই পিস ফোন কিনবেন, তারাও চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা ভাইয়ের শপে আসতে পারেন। তো আর আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।